প্রতি বছর কৌশিকী অমাবস্যায় ডাক্তার সুরেশ বোসের বাড়িতে অনুষ্ঠিত কালী পূজার অনুষ্ঠানটি একটি বিশেষ ধর্মীয় ও সাংস্কৃতিক আয়োজন হিসেবে পরিচিত। এবারও এই পূজার অনুষ্ঠানে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। ফ্রিডম ফাইটারের জেনারেল সেক্রেটারি ডাক্তার সুরেশ বোস, যিনি একজন দক্ষ চিকিৎসক এবং একই সাথে স্বাধীনতা আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ নেতাও বটে। এদের মধ্যে অন্যতম ছিলেন অরুণিমা ঘোষ, সুব্রত হাইত, অরুণ সাহা সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এই আয়োজনে কালীপুজোর মূল অনুষ্ঠান চলাকালীন এক বিশেষ ধর্মীয় পরিবেশ সৃষ্টি হয়, যা উপস্থিত সকলকে মন্ত্রমুগ্ধ করে তোলে। পূজার পরবর্তী পর্যায়ে সংবাদ মাধ্যমের মাধ্যমে অনুষ্ঠান সম্পর্কিত বিস্তারিত খবর প্রচারিত হবে। এটি একটি সাংস্কৃতিক মিলন মেলার সুযোগও প্রদান করে, যা অংশগ্রহণকারীদের একত্রিত করে একটি শুভ সন্ধ্যা উপহার দেয়।
বা সর্বাবস্থাং গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য সরন্তি সাধবঃ সর্বে সর্বকার্যেষু মাধব। নম গুরু পরং ব্রহ্ম তস্মৈ শ্রী বিঘ্ননাশ করং দেব হেরম্ব প্রণমাম্যহम्। নম ব্রহ্মণ্য ব্রাহ্মণ হিতায় চ জগদায় গোবিন্দায় নমো নমঃ। নম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী।
নমস্কার, আমি ডক্টর সুরেশ বোস। এই কৌশিকী অমাবস্যাতে আমার ঘরে মায়ের পুজো, মানে মা কালীর পুজো আমরা করি। গত বছরও আমরা এই দিনে করেছিলাম।
আর আজ আমাদের এখানে যারা আমার আমন্ত্রিত এসেছিলেন, অনেকে এসেছেন, খুব ভালো লেগেছে এবং প্রত্যেককে আমি শুভকামনা করি, প্রত্যেকে খুব ভালোভাবে থাকুন এবং যারা এখানে এসে আমার বাড়িতে এসছেন তারা সুস্থ থাকুন এবং তারা প্রসাদ গ্রহণ করার পরে একটাই কথা বলবো যে তারা আসাতে আমি ধন্য, আমার মন প্রাণ খুব দিয়ে বলি, আপনারা সুস্থ থাকুন, জীবনে ভালো থাকুন। আগামী দিনে আমি চেষ্টা করব আরও ভালোভাবে মায়ের পুজো করব। নমস্কার।
আমার নাম বিনীত সিং ছাবড়া। আমি সুরেশ ওনার জামাই আছি। আমি কলকাতায় থাকি। না, খুব ভালো লাগছে পুজো এসে।
আমার নাম স্মিতা বোস। আমি বাগুইআটি থেকে আসছি। খুবই ভালো লাগছে।
আমার নাম প্রজিত কুণ্ডু, ব্যারাকপুর থেকে এসেছি। ব্যারাকপুর থেকে এসেছি। খুব সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি এটা আমার বড় শালি বাড়ি, ঠিক আছে, তো খুব ভালো লাগছে। এটা বহুদিনের পুজো, এটা এখানকার দিদিভাইদের বাড়ি। তো আমি এবার প্রথম অ্যাটেন্ড করছি এইখানে, এর আগে আসিনি আমি, তো বেশ ভালো লাগছে। ঠিক আছে।
শঙ্কর চক্রবর্তী, দত্তপুকুর থেকে। খুবই ভালো লাগছে আজ। আর এই পুজো মনে হয় আজকে অনেক দিন হলো, অনেক বছরই হলো। আমি প্রত্যেক বছরই উপস্থিত থাকি। এটা আমার বড় শালির মেয়ের বা শ্বশুর বাড়ি, হ্যাঁ, বলতে গেলে আমার মেয়ের বাড়ি। আমি এখানে উপস্থিত থাকি এবং খুব জাঁকজমক করে এই পুজোটা হয়।
গড়িয়া থেকে এসছি, সুব্রত হাইত। ডক্টর সুরেশ বোস আমাদের দীর্ঘদিনের পরিচিত, শুভাকাঙ্ক্ষী এবং সমস্ত সমাজসেবামূলক কাজ আমরা একসঙ্গে করি। তার বাড়ির এই পুজোর আমন্ত্রণ এবং মায়ের এই যে আরাধনা আজকে, সেই আরাধনায় তো আমি একটা প্রার্থনাই করেছি মায়ের কাছে, যেটা অরুণদা বললেন যে অসুর নিধন যজ্ঞ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে সারা বিশ্বের সমস্ত শুভকামী মানুষ সবাই চাইছে একটাই অসুরের নিধন, যে অভয়াকে প্রাণ হরণ করেছে তার সেই অসুরের নিধন আমরা চাইছি। মায়ের কাছে আমি এতক্ষণ সেই প্রার্থনাই করেছি যে মা, এই অভয়াকে যে হত্যা করেছে তার সেই অসুরের প্রাণ যেন আমরা নিতে পারি, সেই আশীর্বাদ তুমি আমাদের করো।
আজ কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যায় অনেকেই পুজো করেছে, তার মধ্যে আমাদের সুরেশ দা খুব সুন্দর পুজো করেছেন। এখানে এসে খুবই আনন্দ লাগছে এবং আমার সঙ্গে সুব্রত দা আছেন। সুরেশ দা আমাদের খুব প্রিয় বন্ধু। যখন যেখানে যে ধরনের প্রোগ্রাম হয় আমাদের সঙ্গে সঙ্গে আমাদের আমন্ত্রণ আসে, সেখানেই যাই। আজকের এই পুজো দেখে আমার একটা নতুন জিনিস মনে পড়ছে যে এই কৌশিকী অমাবস্যার একটা বিশেষত্ব আছে। কৌশিকী অমাবস্যার বিশেষত্ব হচ্ছে এই সময় এই কৌশিকী অমাবস্যায়।